হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব 2011 সালে আদমশুমারির গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। এটা হচ্ছে 2011 সালের সেন্সাস। টোটাল 50 MCQ নিয়েছি এবং 50 MCQর মধ্যে কে কতটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। চলো প্রথম কোশ্চেন কি আছে? প্রথম কোশ্চেন আছে, ভারতের কততম আদমশুমারি 2011 সালের আদমশুমারি? তো সঠিক উত্তর অপশান বি, 15তম আদমশুমারি। 2011 সালের আলোচনার কারণ হচ্ছে এরপরে আর কোনো আদমশুমারি বা সেন্সাস এখনও হয়নি। ঠিক আছে, তো এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট হয়ে যায় যে কোনো এক্সামের জন্য। চলো নেক্সট কোশ্চেন, 2011 সালের আদমশুমারির স্লোগান কি ছিল? সঠিক উত্তর অপশান সি, আমাদের আদমশুমারি আমাদের ভবিষ্যৎ। নেক্সট কোশ্চেন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের জনসংখ্যা কত ছিল? সঠিক উত্তর অপশান এ, প্রায় 121 কোটি। ঠিক আছে, প্রায় 121 কোটি। নেক্সট কোশ্চেন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সর্বাধিক? সঠিক উত্তর অপশান সি, উত্তরপ্রদেশ। 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে জনসংখ্যা সর্বনিম্ন? সঠিক উত্তর অপশান এ, সিক্কিম। 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের লিঙ্গানুপাত কত ছিল? সঠিক উত্তর অপশান বি, প্রতি হাজার পুরুষের মধ্যে 940 জন মহিলা। তোমরা 1000:940 বলতে পারো। ঠিক আছে, এরকমও পরীক্ষায় আসে। নেক্সট কোশ্চেন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যের লিঙ্গানুপাত সর্বাধিক? সঠিক উত্তর option A, Kerala. Next question, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে লিঙ্গানুপাত সর্বনিম্ন? সঠিক উত্তর option B, Haryana. Next question, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের সাক্ষরতার হার কত? সঠিক উত্তর অপশান এ, প্রায় 74%। নেক্সট কোশ্চেন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী কোন রাজ্য সাক্ষরতার হারে শীর্ষে ছিল? সঠিক উত্তর অপশান সি, কেরালা।
2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হারে সর্বনিম্ন ছিল? সঠিক উত্তর option A, Bihar. Next question, 2011 সালে আদমশুমারি অনুযায়ী ভারতের জনসংখ্যার ঘনত্ব কত ছিল? সঠিক উত্তর অপশান এ, প্রতি বর্গ কিলোমিটার 382 জন। নেক্সট কোশ্চেন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যের জনসংখ্যার ঘনত্ব সর্বাধিক? সঠিক উত্তর option B, Bihar. Next question, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যের জনসংখ্যার ঘনত্ব সর্বনিম্ন? সঠিক উত্তর option D, Arunachal Pradesh. Next question, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের মোট শহুরে জনসংখ্যা কত ছিল? সঠিক উত্তর অপশান এ, প্রায় 31.2%। নেক্সট কোশ্চেন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে শহুরে জনসংখ্যা সর্বাধিক? সঠিক উত্তর option B, Maharashtra. Next question, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে শহুরে জনসংখ্যা সর্বনিম্ন? সঠিক উত্তর option D, Himachal Pradesh. Next question, 2011 সালে আদমশুমারি অনুযায়ী ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সাক্ষরতার হার সর্বোচ্চ? সঠিক উত্তর option D, Lakshadweep. Next question, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যার ঘনত্ব সর্বাধিক? সঠিক উত্তর option B, Delhi. Next question, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের লিঙ্গানুপাত সর্বাধিক? সঠিক উত্তর option D, Puducherry. Next question, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যের সাক্ষরতার হারে পুরুষ এবং মহিলাদের মধ্যে সবচেয়ে কম পার্থক্য ছিল? সঠিক উত্তর option C, Meghalaya. Next question, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের পুরুষ সাক্ষরতার হার কত ছিল? সঠিক উত্তর অপশান বি, প্রায় 82.14%। নেক্সট কোশ্চেন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের মহিলা সাক্ষরতার হার কত ছিল? সঠিক উত্তর অপশান এ, প্রায় 64.46%। নেক্সট কোশ্চেন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে জনসংখ্যার ঘনত্ব সর্বনিম্ন? সঠিক উত্তর অপশান বি, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ।
নেক্সট কোশ্চেন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে জনসংখ্যা সর্বাধিক? সঠিক উত্তর option B Delhi. Next question, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যা সর্বনিম্ন? সঠিক উত্তর option C Lakshadweep. Next question, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে শিশু লিঙ্গ অনুপাত সর্বাধিক, চাইল্ড সেক্স রেশিও? সঠিক উত্তর অপশান বি অরুণাচল প্রদেশ। তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে এবং কোশ্চেনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। লাইক করার পর যে হাইপ অপশানটা আসবে অবশ্যই কিছু হাইপ পাঠিও। নেক্সট কোশ্চেন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে শিশু লিঙ্গানুপাত সর্বনিম্ন? সঠিক উত্তর option C Haryana. Next question, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের তফসিলি জাতি বা এসসি জনসংখ্যা মোট জনসংখ্যার কত শতাংশ ছিল? সঠিক উত্তর অপশান এ 16.6%। নেক্সট কোশ্চেন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের তফসিলি উপজাতি এসটি জনসংখ্যা মোট জনসংখ্যার কত শতাংশ ছিল? সঠিক উত্তর option A 8.6%। Next question, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে তফসিলি জাতি এসসি জনসংখ্যার সর্বাধিক? সঠিক উত্তর option B Uttar Pradesh. Next question, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে তফসিলি উপজাতি বা এসটি জনসংখ্যা সর্বাধিক? সঠিক উত্তর option A Madhya Pradesh. Next question, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে কোন তফসিলি উপজাতি বা এসটি জনসংখ্যা নেই? কোনো তফসিলি উপজাতি বা এসটি জনসংখ্যা নেই। সঠিক উত্তর অপশান এ পাঞ্জাব ও হরিয়ানা। নেক্সট কোশ্চেন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে খ্রিস্টান জনসংখ্যা সর্বাধিক? সঠিক উত্তর option B Mizoram. Next question, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে মুসলিম জনসংখ্যা সর্বাধিক? সঠিক উত্তর option A Uttar Pradesh. Next question, সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে মুসলিম জনসংখ্যা সর্বাধিক? সঠিক উত্তর option B Lakshadweep. Next question, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের সবচেয়ে বেশি সংখ্যক লোক কোন ভাষা ব্যবহার করে? সঠিক উত্তর অপশান সি হিন্দি ভাষা। নেক্সট কোশ্চেন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের দ্বিতীয় সর্বাধিক প্রচলিত ভাষা কোনটি? সঠিক উত্তর option C Bangla. Next question, 2011 সালে আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে জনসংখ্যার বৃদ্ধির হার সর্বাধিক? সঠিক উত্তর option B Meghalaya. Next question, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে জনসংখ্যার বৃদ্ধির হার সর্বনিম্ন? সঠিক উত্তর option B Nagaland. Next question, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কতগুলি জেলায় জনসংখ্যা ছিল? সঠিক উত্তর অপশান এ 640টি জেলায়। নেক্সট কোশ্চেন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন জেলায় জনসংখ্যা সর্বাধিক? সঠিক উত্তর অপশান এ থানে, মহারাষ্ট্রে। মহারাষ্ট্রের থানে জেলায় সবথেকে সর্বাধিক। নেক্সট কোশ্চেন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন জেলায় জনসংখ্যা সর্বনিম্ন? সঠিক উত্তর অপশান এ অরুণাচল প্রদেশের দিবাং উপত্যকা। নেক্সট কোশ্চেন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন ধর্মের জনসংখ্যা সর্বাধিক? সঠিক উত্তর অপশান সি হিন্দু ধর্ম। নেক্সট কোশ্চেন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতে হিন্দু জনসংখ্যা মোট জনসংখ্যার কত শতাংশ ছিল? সঠিক উত্তর অপশান বি 79.8% ছিল বা 79.8%। নেক্সট কোশ্চেন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে গ্রামীণ জনসংখ্যা সর্বাধিক? সঠিক উত্তর option B Uttar Pradesh. Next question, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে গ্রামীণ জনসংখ্যা সর্বনিম্ন? সঠিক উত্তর option C Goa. Next question, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে তফসিলি উপজাতি বা এসটি জনসংখ্যা শতাংশের হারে সর্বাধিক? সঠিক উত্তর অপশান এ মিজোরাম। সঠিক উত্তর option A Mizoram. Next question, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে পুরুষ সাক্ষরতার হার সবচেয়ে সর্বোচ্চ? সঠিক উত্তর অপশান ডি কেরালা। সঠিক উত্তর option D Kerala. Next question এবং এটাই শেষ কোশ্চেন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে মহিলা সাক্ষরতার হার সর্বোচ্চ? এর সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও এর সঠিক উত্তরটা কি হবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। যদি ক্লাসগুলি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। আর কেউ যদি তোমার এসএসসি জিডি 2025-এর এবং NTPC Graduate Level CBT-I 2025-এর PDF purchase করতে চাও, অল জিকে পরীক্ষায় এসছে যতটুকু তোমার এনটিপিসির 47 Shift এবং 42 Shift হচ্ছে তোমার এসএসসি জিডির অল জিকে আমরা সংকলন করেছি, ওইখান থেকে তোমরা খুব ন্যূনতম দামে পারচেস করতে পারবে। কেউ যদি নিতে ইচ্ছুক তাহলে অবশ্যই ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে যোগাযোগ করতে পারো। তো চলো আজকে এই পর্যন্ত, thank you, Joy Hind.